আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 7 মার্চ 2023। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে সাথী আছি আমি ফারিয়া হোসেন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে চলন্ত গাড়িতে আগুন, বাংলাদেশি প্রবাসীর মর্মান্তিক মৃত্যু। প্রায় 400 প্রবাসীর ভিসা আজীবনের জন্য বাতিল করল ওমান। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট আমিরাতের, ওমানের উন্নীত 5 ধাপ। ওমানে ভিন্নধর্মী আয়োজন, বাংলাদেশি সিআইপিদের সম্মাননা দিল লুলু এক্সচেঞ্জ। আমিরাতের টাইপিং সেক্টরে নতুন সম্ভাবনা, বাংলাদেশিদের জন্য খুলছে সম্ভাবনার দ্বার। দুবাইতে বাড়ছে বাংলাদেশি খাবারের জনপ্রিয়তা, গড়ে উঠছে নামি দামি দেশীয় রেস্টুরেন্ট। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
শীতের বিদায় লগ্নে কাস্টমারদের চাহিদার কারণে আবারও পিঠার আয়োজন করছে ওমানের মারহাবা রেস্টুরেন্ট। আগামী ৯ থেকে ১১ মার্চ পর্যন্ত গরম ভাপা পিঠা, দুধপুলি ও চিতই সহ থাকছে নানা রকমের পিঠা, সাথে হরেক রকমের ভর্তা ফ্রি তো থাকছেই। মারহাবা রেস্টুরেন্ট, মরুর বুকে দেশীয় স্বাদ।
ওমানে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি প্রবাসী নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার স্থানীয় সময় আনুমানিক রাত 10টার দিকে মাস্কাট সোহার সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত প্রবাসীর নাম বাবুল, তার গ্রামের বাড়ি কুমিল্লা জেলায়। ওমান থেকে ইকবাল মাহমুদ নামে এক প্রবাসী আমাদের জানিয়েছেন, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে বিদ্যুতের খুঁটির সাথে লেগে আগুন ধরে যায়। দুর্ঘটনার সাথে সাথে অচেতন হয়ে যান বাবুল, ফলে গাড়িতে আগুন লাগলেও তিনি আর বের হতে পারেননি। পরে আশেপাশের লোক এসে গাড়ির আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু গাড়ির দরজা লক হয়ে যাওয়ায় তাকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি।
ওমান প্রবাসীদের সেবা দিতে লুলু এক্সচেঞ্জ এখন সোহারের ওহি সানাইয়াতে। নিশ্চিন্তে, নিরাপদে এবং ভালো রেটে টাকা পাঠাতে চলে আসুন আমাদের নতুন শাখাতে।
ওমানের আইন অমান্য করার কারণে প্রায় 400 প্রবাসীর ভিসা আজীবনের জন্য বাতিল করা হয়েছে। 7 মার্চ ওমানের শ্রম মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে জানা যায়, গত ফেব্রুয়ারি মাসে ওমানের শ্রম আইন অমান্য করার অপরাধে 626 জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে 391 জনের ভিসা বাতিল করে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছেন, এদের মধ্যে 230 জন স্পন্সর ছেড়ে ভিন্ন মালিকের অধীনে কাজ করত, 319 জন তাদের ভিসায় উল্লেখিত পেশায় কাজ না করে ভিন্ন পেশায় কাজ করত এবং বাকি 77 জন অন্যান্য আইন লঙ্ঘন করেছে। এদের মধ্যে অধিকাংশই বাংলাদেশি নাগরিক বলে জানা গেছে সূত্রে। এদিকে ওমানে চুরি এবং অন্যান্য অপরাধে একাধিক প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ।
মঙ্গলবার এক বিবৃতিতে রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, চুরি, ভাঙচুর এবং চোরাচালান সহ বিভিন্ন অপরাধে জড়িত ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে মাস্কাটে ভাঙচুর ও চুরির অভিযোগে ৫ এশিয়ান প্রবাসীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের বরাত দিয়ে মাস্কাট ডেইলির এক প্রতিবেদনে বলা হয়, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে মাস্কাটের বেশ কিছু বাণিজ্যিক সংস্থার মানি বক্স থেকে ভাঙচুর এবং বিপুল পরিমাণ অর্থ চুরির অভিযোগ রয়েছে। এছাড়া গত বৃহস্পতিবার ধোফারের মিরবাতের এলাকা থেকে তাদের গ্রেফতার করে কোস্টগার্ড। গ্রেফতারকৃতরা সবাই আরবের নাগরিক বলে জানিয়েছে পুলিশ।
ওমানে বাংলাদেশি মিঠা পানির মাছ ও মাংসের বিখ্যাত প্রতিষ্ঠান the love of parents. অনলাইনে অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের তকমা পেয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। কর ও অভিবাসন বিষয়ক আন্তর্জাতিক পরামর্শক সংস্থা নোমাড ক্যাপিটালিস্টের নতুন এক গবেষণা অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট আরব আমিরাতের। শক্তিশালী পাসপোর্টের এই সূচকে বিশ্বের ২০০টি দেশের মধ্যে বাংলাদেশের পাসপোর্ট ১৮২তম স্থানে। নোম্যাডের সূচকে ১১০.৫ স্কোর পেয়ে সবচেয়ে শক্তিশালী নির্বাচিত হয়েছে সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট। এছাড়া ১০৮ স্কোর পেয়ে যৌথভাবে দ্বিতীয় শক্তিশালী নির্বাচিত হয়েছে লুক্সেমবার্গ ও সুইজারল্যান্ডের পাসপোর্ট। সূচকে যৌথভাবে তৃতীয় শক্তিশালী পাসপোর্টের তকমা পেয়েছে পর্তুগাল ও আয়ারল্যান্ড। বিশ্বের ২০০টি দেশের ভিসামুক্ত ভ্রমণের সুবিধা, বিদেশে বসবাসরত বাসিন্দাদের উপর নির্ধারিত কর, দ্বৈত নাগরিকত্বের সুযোগ ও ব্যক্তিগত স্বাধীনতা সহ ৫টি সূচকের উপর ভিত্তি করে এই পাসপোর্ট সূচক তৈরি করেছে নোম্যাড ক্যাপিটালিস্ট। নোম্যাড ক্যাপিটালিস্টের তথ্য অনুযায়ী এই সূচকে ৩৭.৫০ স্কোর পেয়ে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান ১৮২তম স্থানে রয়েছে। বাংলাদেশের পাসপোর্টধারীরা ভিসামুক্ত অথবা অন অ্যারাইভেল ভিসায় বিশ্বের ৪৯টি দেশে ভ্রমণ করতে পারেন। এতে দেখা গেছে, সংযুক্ত আরব আমিরাতের নতুন ভিসা মুক্ত ভ্রমণের সুবিধার পাশাপাশি দেশটির দ্রুত বর্ধনশীল অর্থনীতি ও কোনো ধরনের আয়কর প্রদান না করার মতো বিষয়গুলো আমিরাতের পাসপোর্টকে সবচেয়ে শক্তিশালী বানিয়েছে। পাসপোর্টের এই সূচক নির্ধারণে বিশ্বের প্রায় ২০০টি দেশের পাসপোর্টধারীদের ভিসা মুক্ত ভ্রমণ সুবিধাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানদণ্ড হিসেবে ধরে নেওয়া হয়েছে। এছাড়াও সূচকে নাগরিকদের উপর আরোপিত করের হার, দ্বৈত নাগরিকত্বের সুবিধা এবং বাসিন্দাদের ব্যক্তিগত স্বাধীনতা ভোগের ওপরও জোর দেওয়া হয়। এবারের রিপোর্ট অনুযায়ী ওমানের পাসপোর্ট এগিয়েছে ৫ ধাপ। পূর্বের ১০৪তম স্থান থেকে উন্নীত হয়ে বর্তমানে ৯৯তম স্থান অর্জন করেছে ওমানের পাসপোর্ট।
ওমানে ভিসা প্রসেসিং, ওমরা ও টিকিটিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান তৌফিক ট্রাভেল। কম খরচে এয়ার টিকিটের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বৈধ পথে প্রবাসীদের টাকা পাঠাতে উদ্বুদ্ধ করতে এবার ওমানে বাংলাদেশি প্রবাসী সিআইপিদের সম্মাননা দিল দেশটির বৃহত্তম মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান লুলু এক্সচেঞ্জ। ২রা মার্চ রাজধানীর মাস্কাটে একটি ৫ তারকা হোটেলে এই সম্মাননা দেয়া হয়। এতে প্রতিষ্ঠানটির জেনারেল ম্যানেজার লতীশ বিচিত্রার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ দূতাবাসের ওমানের শ্রম কাউন্সিলর হুমায়ুন কবির। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ওয়ার্ল্ড এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি, দূতাবাসের দ্বিতীয় সচিব আসাদুল হক, বাংলাদেশ স্কুল মাস্কাটের চেয়ারম্যান কাজী এমদাদ হোসাইন, Biman Bangladesh airlines country manager Mohammad Shariful Alam, Lulu এক্সচেঞ্জের deputy general manager Biju Nair, head of operation Nikhil Bashir এবং বাংলাদেশ বিজনেস প্রধান আহমদুল্লাহ। প্রধান অতিথি তার বক্তব্যে প্রবাসীদের বৈধ পথে টাকা পাঠানোর ব্যাপারে বাংলাদেশ সরকারের বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন এবং সিআইপিদের সংবর্ধনার এই আয়োজনের জন্য লুলু এক্সচেঞ্জকে ধন্যবাদ জানান। এছাড়াও প্রথমবারের মতো ওমানে এমন ব্যতিক্রমী আয়োজনের জন্য লুলু এক্সচেঞ্জকে ধন্যবাদ জানিয়েছেন ওমানের সিআইপিদের প্রধান মোহাম্মদ ইয়াসিন চৌধুরী। সেই সাথে এই ধারাবাহিকতা বজায় রাখতে প্রতিষ্ঠানটির প্রতি আহ্বান জানান তিনি।
ওমানে প্রবাস টাইমে রেফারেন্স দিলেই বিশেষ ছাড় দিচ্ছে স্বর্ণের জগতে বিখ্যাত প্রতিষ্ঠান গালফ গোল্ড। কম মূল্যে স্বর্ণ কিনতে আসুন আমাদের রুই ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
আমিরাতে ভিসা প্রসেসিং সহ নানা ধরনের ডকুমেন্টেশন কার্যক্রমে প্রবাসী বাংলাদেশিরা নির্ভরযোগ্য হয়ে উঠেছে। আগে যেখানে এসব কর্মকাণ্ডগুলো মধ্যপ্রাচ্যের দেশ মিশর, লেবানন, জর্ডান, সিরিয়ান, পাকিস্তান, ভারতীয়দের উপর নির্ভরশীল ছিল, এখন সেখানে বাংলাদেশিরা অনেক দূরে এগিয়ে গেছে। সংযুক্ত আরব আমিরাতের আরবি ভাষার উপর দক্ষতা না থাকলে ডকুমেন্টেশন প্রসেসিং ব্যবসা অনেকটা কঠিন ছিল প্রবাসী বাংলাদেশিদের জন্য। বাংলাদেশ থেকে যারা আরবি ভাষার উপর জ্ঞান অর্জন করে প্রবাসে পাড়ি জমিয়েছেন, তারা অনেকেই এখন ডকুমেন্টেশন ব্যবসায় স্বাচ্ছন্দ্য বোধ করছেন। ফলে এখন অসংখ্য ব্যবসায়ী এই ব্যবসা করে বিশাল অঙ্কের রেমিটেন্স দেশে পাঠাচ্ছেন।
مجال رزق له ومجال بركة، ويكون إن شاء الله سعيد ويكون عائل لعائلته من خلال هذا ال business وهذه التجارة الطيبة إن شاء الله.
বাংলাদেশের বর্তমান সময়ে বাংলাদেশের অর্থনীতিতে যারা সবচেয়ে বেশি অবদান রাখছে এবং যাদের অবদানটা সর্বোচ্চ, তারা হচ্ছেন আমাদের প্রবাসী ভাইরা, যারা ফরেন রেমিটেন্স পাঠাচ্ছেন বিধায় আজকে বাংলাদেশ এখনো এত প্রতিকূলতা সত্ত্বেও সামনে এগিয়ে যাচ্ছে।
নাজমত আল জাইন টাইপিং সেন্টারের মালিক বলেন, এ ধরনের প্রতিষ্ঠানে ব্যবসায়ীদের প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুতি সহ licence, Emirates ID, municipality documents process, immigration service, তাহসিল সহ সব ধরনের পিআর ও সেবা দেয়া হয়। তিনি বলেন, এক্ষেত্রে সেবা নিতে গিয়ে বাংলাদেশিরা পূর্বে নানা ধরনের সমস্যার সম্মুখীন হলেও প্রবাসীরা এ ব্যবসায় এগিয়ে আসায় এই প্রতিবন্ধকতা অনেকটাই দূর হয়েছে।
অনেকেই অনেক কষ্ট করে এখানে আসেন, তারপরে তাদের মেধা দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, জ্ঞান দিয়ে আস্তে আস্তে তারা নিজেকে গড়ে তুলতেছেন। তার বহিঃপ্রকাশ হিসাবে আজকের এই প্রয়াস।
টাইপিং তথা ডকুমেন্ট কপিং ব্যবসা, এটা হচ্ছে সেবামূলক একটা ব্যবসা। তো আমার শুরুতেই আমার আসলে অনেকে বাংলাদেশি মানুষ অনেক কানুন সম্পর্কে, আমিরাতের নতুন নতুন কানুন এবং ভিসা প্রসেস, ফাইন প্রসেস, যে কোনো তথ্য সম্পর্কে অনেক মানে ভালো করে ওয়াকিফহাল না। সেই হিসাবে আমরা যেহেতু এগুলো সম্পর্কে আমাদের আইডিয়া আছে ভালো, অনেকদিন ধরে আমিরাতে আছি, তো আমি চাচ্ছি এগুলা তথ্য, ভালো তথ্য ইয়ে করে মানুষকে যাতে একটু সাহায্য সহযোগিতা করতে পারি।
স্থানীয় প্রবাসী বাংলাদেশিদের অভিমত, এ ধরনের ডকুমেন্টেশন কার্যক্রম চালানোর জন্য বিভিন্ন ভাষায় পারদর্শিতা অত্যন্ত জরুরি। আরবি এবং ইংরেজি ভাষার দক্ষতা কম বলে এতদিন ধরে পিছিয়ে ছিল প্রবাসী বাংলাদেশিরা। তবে ধীরে ধীরে এই ঘাটতি পূরণ হতে চলেছে এই অঞ্চলে। আমিরাতে বাংলাদেশি খাবার জনপ্রিয় করে তুলতে গড়ে উঠেছে বিভিন্ন নামি দামি রেস্টুরেন্ট। ফুড সরবরাহের পাশাপাশি দেশের ইতিহাস, ঐতিহ্য ও কালচারকে বিদেশের মাটিতে সমাদৃত করতে নানা আয়োজন করেছেন দেশীয় এই ফুড ব্যবসায়ীরা। ভিন্নধর্মী স্বাদে আকৃষ্ট হচ্ছেন ভিন্ন দেশিরাও। বিদেশের মাটিতে বাংলাদেশি খাবারের ভিন্নতা নিয়ে আসতে সংযুক্ত আরব আমিরাত ইতিমধ্যে অসংখ্য অভিজাত রেস্টুরেন্ট গড়ে উঠেছে। এই অঞ্চলে দেশি বিদেশি গ্রাহকদের কাছে বাংলাদেশি রকমারি খাবার বা ফুডের চাহিদা বৃদ্ধি পাওয়ায় দেশীয় কৃষ্টি কালচার সমন্বয় করে খাদ্য সরবরাহ করছে বাংলাদেশি ব্যবসায়ীরা। আমিরাতের ভারতের নাম করা রেস্টুরেন্টগুলোকে পেছনে ফেলে বাংলাদেশ কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই পরিকল্পনা নিয়ে কাজ করছেন বাংলাদেশের খ্যাতিমান কয়েকটি রেস্টুরেন্ট।
বাংলাদেশের যে ঐতিহ্যবাহী খাবার সেগুলোকে প্রমোট করার জন্য কুটুমবাড়ি এই রেস্টুরেন্টটি যে প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করলো, আমি এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করি।
যে বাংলাদেশের খাদ্য তার মান উন্নয়নটা অনেক ভালো, অনেক টেস্টি, এবং আমি দেখেছি অনেক বিদেশিরা আমাদের বাংলাদেশি খাবার খাইয়ে তারা খুবই প্রশংসা করে।
যে হারে বাংলাদেশি ফুডের প্রতি বিদেশি আকর্ষণ বাড়ছে, তাতে দেশীয় ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে নিজেদের ব্র্যান্ড ব্যবহার করে ব্যবসায় সফল হতে পারবে এমন মত ব্যবসায়ীদের। তাছাড়া ইংল্যান্ডের কারি অ্যাওয়ার্ডের মতো আমিরাতেও বাংলাদেশি খাবারের প্রতিষ্ঠানগুলোকে প্রতিযোগিতার আওতায় এনে সম্মানিত করতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর প্রতি দাবি জানান তারা।
এখানে দুবাইয়ের মাটিতে যে আমাদের কুটুম বাড়িতে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন বাংলাদেশি যে বাঙালি আনার যে একটা ঐতিহ্য তুলে ধরা হয়েছে, এটা খুবই প্রশংসার দাবিদার। এবং তারা বিভিন্ন মাছ ধরার সরঞ্জাম, পাখা, কুলো এবং আরও বেতের জিনিসপত্র দিয়ে তারা যে বাংলাদেশকে তুলে ধরেছে, এটা একটা খুবই ভালো দিক।
দুবাইতে এবার ফুড ফেস্টিভ্যালে বাংলাদেশের ৩৯টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। এতে প্রতিষ্ঠানগুলো এবছর ১৫১ কোটি টাকা ক্রয়াদেশ পেয়েছেন। এদিকে দুবাইয়ের কুটুমবাড়ি রেস্তোরাঁ সহ বেশ কয়েকটি নামকরা বাংলাদেশি খাদ্য সরবরাহকারী প্রতিষ্ঠান খাদ্য পরিবেশনের পাশাপাশি বাংলাদেশের কৃষ্টি কালচার তুলে ধরতে ভিন্নধর্মী উদ্যোগ গ্রহণ করেছে।
এতে খাদ্যের পাশাপাশি সংস্কৃতি বিকাশেও ভূমিকা রাখছে প্রতিষ্ঠানগুলো। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ফারিয়া হোসেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।